নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সঞ্চিতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। It's gogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা সবাই বেরিয়েছি। আমি এখানে আমার শাশুড়ি মা আছেন, আমার ছেলে, দেখো এই যে হাজব্যান্ড, আমরা চারজন মিলে যাচ্ছি টোটোতে করে। আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে বাইরের ভিউটাও একবার দেখিয়ে দিলাম। আমরা যাচ্ছি, চলো তোমাদের সাথে আমরা পৌঁছে সেখানে আমি শেয়ার করব। আর সবাইকে রাধে রাধে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে পাচ্ছ এই মন্দিরটা, আমরা এইখানেই এসেছি। এটা হলো কাকরাজিত মহাপ্রভু মন্দির এবং জায়গাটার নাম হলো কাকরাজিত। আমরা গাড়িতে আস্তে আস্তে মন্দিরের পেছন সাইডটা তোমাদেরকে দেখালাম। এই হলো মেন গেট, আমরা অটো থেকে নেমে পড়েছি। সামনে যে মন্দিরটা দেখছো এটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে শিব মন্দির এবং এটা গেট। এবার চলো ভিতরে যাচ্ছি। ওই মন্দিরের মেন গেট হচ্ছে এটা, দেখতে পাচ্ছ কত বড় গেটটা, নতুন করে আবার তৈরি হচ্ছে, নিখুঁত কাজ গেটটার, এখনো কমপ্লিট হয়নি, মোটামুটি চলছে। গেটটা পেরিয়ে এলাম। এই যে এটা মন্দিরের ভিউ সাইড থেকে তোমাদেরকে দেখালাম। আমরা চলে এলাম এবার মন্দিরের কাছে। এই দেখো মন্দিরটা, তোমরা দেখো খুব সুন্দর জায়গাটা। আমরা এখানে রাসের মেলায় এসেছি, আমাদের ইনভিটেশন দেওয়া হয়েছিল। এখানে নামটা লেখা আছে শ্রী শ্রী কাকরাজিত মহাপ্রভুর ধাম। এই দেখো এটা হচ্ছে তুলসী মন্দির। তুলসী মন্দিরের এত সুন্দর জায়গাটা এবং এত সুন্দর মন্দিরটা তোমাদেরকে কিভাবে বলে বোঝাবো, তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো শ্রীধাম কাকরাজিত, ওখানে নামটা দেখতে পাচ্ছ। এদিকে দেখো কি সুন্দর বাগানগুলো সাজানো আছে, এই যে হাতি আছে, আর খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমাদেরকে একবার এই ভিউটা একবার দেখিয়ে দিলাম। আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো অনেকটাই আমি কেটে কুটে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখো। এই যে মন্দিরের মেন গেটে দুদিকে দুটো সিংহ আছে। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। আরও ভেতরের মূল মন্দির যেটা আমরা গর্ভগৃহ বলি, ওটা দেখলে তো আরও খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু কাজগুলো তোমরা দেখো, এত নিপুণ, এত মানে সুন্দর কাজ, তোমাদের দেখলেই মন্দিরটা মন ভরে যাবে। এটা হলো পেছন সাইডটা, মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাবো, তারপরে গর্ভগৃহে ঢুকবো।
দেখো এই যে আমার ছেলে ঘুমিয়ে গেছে, তার বাবা নিয়ে যাচ্ছে তাকে, সামনে তার ঠাকুমা আছে। এই যে এইদিকে যে দরজাটা, ওই দরজায় ওখানে হচ্ছে মন্দির, মানে ঠাকুরের রান্নাঘর, ওখানে রান্না বান্না হয়। আমরা এসছি দুপুরবেলায়, এখানে আমরা প্রসাদ সেবন করব, তাই দুপুরবেলায় এসছি। দেখো কি সুন্দর, দেখো এখানে সমস্ত দেব দেবীর মানে চিত্রপট আঁকা আছে, ঋষি মুনিদের। এই হলো মূল মন্দির। এখানে কিন্তু মূল ঠাকুর নেই, ইনি হলেন কাকরাজিৎ ঠাকুর, কিন্তু ইনি কোথাও বাইরে বেরোন না। আর একটা বেদি যে ফাঁকা আছে দেখতে পাচ্ছ, ওই বেদিটায় যে ঠাকুর থাকেন উনি বাইরে বসছেন, যেহেতু মেলায় ওখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, ওখানে উনি সংকীর্তন মানে কীর্তন শুনছেন, তাই উনি বাইরে বসছেন। তোমাদের সাথে দেখিয়ে দিলাম। দেখো, দেখেছো কি সুন্দর। এবার ওখানে যে এবার এই ছেলেকে একটু নিয়ে এসে একটু মাথাটা মানে প্রণাম করিয়ে নেব। এই হলো মূল মন্দির কাকরাজিৎ ঠাকুর। এই দেখো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবং বাইরে গেলে আবার দেখাবো তোমাদেরকে, বাইরে যে ঠাকুর আছেন এই ঠাকুর তাদেরকেও দেখাবো তোমাদেরকে। চলো, এখানে ঢাকিরা সব ঢাক রেখেছে সমস্ত, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে সমস্ত দেব দেবীদের এবং কৃষ্ণের অনেক লীলাও এখানে প্রদর্শন করা আছে। এটা হলো মূল গর্ভগৃহের দ্বিতীয় গেট। উপরে নিচে দেখো বিষ্ণু নারায়ণ সমস্ত সবারই। এই যে মূল গেটে এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। এত সুন্দর কাজ, এত সুন্দর ইয়ে। এবার বাইরেটা আমরা চলে এসেছি। এখানে একটা জিরাফ আছে, ওই সাইডে হাতি আছে, এই সাইডে জিরাফ আছে, আর এখানে একটা ছোট্ট একটা ময়ূর আছে। ঠিক খুব জায়গাটা খুব সুন্দর। এই যে বাইরে এইখানে প্যান্ডেল হয়ে এইখানে বসছেন যিনি কাকরাজিৎ ঠাকুর, ইনি এখানে বসছেন। ওই যে ঠাকুর ভেতরে মন্দির, উনি মন্দির থেকে কখনো বাইরে বেরোন না, সব দিন মন্দিরে থাকেন। প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। এখানে ঠাকুর বসছেন এবং সোজাসুজি এই যে সামনে কীর্তন হচ্ছে। বাইরে বেরিয়ে দেখাবো তোমাদেরকে। এখানে আমি মিষ্টি প্রসাদ নিয়ে এলাম এবং মিষ্টি প্রসাদ এনে পুজো দেব। অনেকে বাতাসা নিয়ে এসছে হোল্লোড করবে বলে, অনেকের ওজনে বাতাসা মানসিক থাকে, ওরা মানসিক থাকলে এই যে এখানে চলে এসেছি মিষ্টি নেব। এই বড় বড় প্লাস্টিকের প্যাকেটগুলো হলো 50 টাকা আর বাকিগুলো 20 টাকা বলছেন কাকু। তো নিয়ে নিলাম দুটো প্যাকেট, একটু ধূপবাতি নিয়ে নিলাম। এবার সেখান থেকে গিয়ে ওদিকে ফুল নেব।
নিয়ে চলো পুজো দিয়ে যে চলে এসেছি। বাইরের প্যান্ডেলটা দেখছিলাম, ওই যে ভেতরে যেখানে কাকরাজিত ঠাকুর বসছেন ওটার বাইরের দিকটার এত সুন্দরভাবে মানে কাজগুলো ফুটিয়ে তুলেছেন যারা যারা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ দিতেই হয়। কি সুন্দরভাবে যে ওনারা এত সুন্দর ফুটিয়েছেন। এইখানে যে কীর্তন হচ্ছে ওখানে ঠাকুর বসে বসে দেখছেন, কীর্তন শুনছেন। ওই যে বাতাসা নিয়ে এসে এখানে বাতাসা হল্লোড করছেন সবাই, যাদের মানসিক থাকে তারা বাতাসা হল্লোড দিচ্ছেন। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর এই যে প্যান্ডেলের এই জিনিসগুলো আমি দেখিয়ে দিলাম, আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগবে সেটা বলো কিন্তু। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে কাকরাজিত, মানে জায়গাটার নাম হচ্ছে কাকরাজিত, মন্দিরটার নামও কাকরাজিত এবং ঠাকুরের নামও কাকরাজিত। কাকরাজিত মন্দিরে আছেন এই যে ভিতরে ঠাকুর, আর বাইরে এদিকে কীর্তন হচ্ছে। এই যে আমাদের ইনভিটেশন কার্ড দিয়েছিলেন আমাদের রাস উৎসবের, তাই আমরা এসেছি। ওখানে টিকিট কাউন্টার ছিল, কিন্তু ওখানে বললেন যে যাদের ইনভিটেশন দেওয়া থাকে তাদেরকে ভেতরে এখানে আছেন। এবারে এইখানে আমরা ভেতরে একজন বসছেন, উনি কার্ডটা নিয়ে নিলেন এবং কার্ডটা নেওয়ার পরে আমাদেরকে এবার কুপন দিবেন। ওই কুপন নিয়ে আমরা ভেতরে চলে যাব। ভেতরে গিয়ে আমরা ওখানে প্রসাদ সেবন করব। এই যে তিনজন আছি, তিনটে এই হলুদ কুপনগুলো দিলেন। এবার তিনটে হলুদ কুপন নিয়ে আমরা ভেতরে চলে যাব। গিয়ে এই যে এই জায়গাটা, এখানে কুঁড়ি ভোগও বিক্রি হচ্ছে এবং প্রসাদ সেবনেরও ব্যবস্থা আছে। কুঁড়ি ভোগ মানে তোমরা বাড়ি নিয়ে যেতে পারবে এইরকম আর কি। এই যে এখানে হচ্ছে প্রসাদ সেবন হচ্ছে। প্রসাদ সেবন এখানে সবাই দাঁড়িয়ে আছে যারা কুপন টুপন নিয়েছেন। এবার চলো দেখিয়ে দিই তোমাদের রান্নার সেদিকটা। দেখো এখানে আলু কাটার মেশিন, দেখো তোমরা নিশ্চয়ই কোথাও দেখে থাকবে। দেখো এখানে আলু কুমড়োর ওর সেদিকে ভিউটা দেখেছো, কুমড়ো, কত কুমড়ো এখানে। এগুলো সব রান্না হবে, তোমাদেরকে দেখাবো, পেছনের দিকেও দেখাবো। খাওয়া দাওয়ার পরে যখন সেদিকে যাব দেখাবো তোমাকে। চলো এবার খেতে বসা যাক। চলে এসেছি খেতে, পাতা দিয়ে দিয়েছে। এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে দেখাবো এদিকে যে পেছনে উনুনগুলো আছে, ওই উনুনগুলো কতগুলো, এখানে কতগুলো উনুনে রান্না হয়। এই যে আমি বসছি এখানে খেতে। চলো এখানে খেতে দিচ্ছে। আমাদের এখানে নিচেই প্রসাদ সেবন করা হয়, কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, সবাই নিচেই খায়।
এখানে দিয়েছে চচ্চড়ি, কুমড়ো ছক্কা এবং ডাল, আরও অনেক রকম ছিল, মিনিমাম 8-9 প্রকারের তরকারি ছিল। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। এসে শাশুড়ি বৌমা একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে এই যে দেখো এখানে মোটামুটি 26টা উনুন আছে, 26টা উনুন আছে। সেখান থেকে বেরিয়ে এসে দেখো আমার এখানে একটা পার্কের মতো আছে, ওই পার্ক এসে ওই একই জায়গাতেই এখানে একটু বা ছেলেকে আমার একটু ঘুরিয়ে নেওয়া হলো। বললাম একটু বসাও, দেখো বেশ মজা করেই বসছে। ও একটু মানে ঘুমানো হলো, খাওয়া দাওয়া হলো, তারপরে খেলা টেলার পরে একটু এখানে ঘুরে নিল। ভিডিওটি যদি কেউ স্কিপ করো না প্লিজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। এবার এখানে চলে এলাম আমরা, এসে একটু ফটো তুলে নেব, ওদের একটু ফটো তুলে দিয়ে, বাবা ছেলের একটু ফটো তুলে তারপরে আমরা এবার একটু বাইরের দিকে বেরিয়ে যাব। চলো, এই যে মন্দির, পুরো ফুল মন্দিরটা হচ্ছে এই যে দেখেছো, এত সুন্দর মন্দিরটা। এবার আমরা চলো এখানে পুকুরটা তোমাদেরকে দেখাই। পুকুরটা এত সুন্দর, দেখো সাইডেও যে ওই মানে গঙ্গা আরতির মতো, বেশ এত সুন্দর ভিউ, মানে তোমাদেরকে তোমরা তো দেখতেই পাচ্ছ, কিভাবে বলবো, বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ভিউটা। চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে এবং একটু মেলাটা ঘুরে দেখব। এই যে এখানে অনেক ঠাকুরের ফটো টটো আছে, মানে এই কাকরাজিত ঠাকুরেরই ফটো অনেক রকম কিছু আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কি সুন্দর লাগছে না? এখানে দেখো কাঁসা পিতলের দোকান আছে, অনেক রকম জিনিস আছে, যার যেটা পছন্দ। এখানে শাঁখের দোকানও আছে, এই যে লোক সব শাঁখ নিয়ে বসে। এবার আমরা বেরিয়ে যাব, ঠিক আছে। তোমাদেরকে সবাইকে দেখালাম এই জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে, আমি গেছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার আমরা গাড়ি চলে আসছে, আমরা এবার চলে যাব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে please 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 like comment share এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। এবার আমরা এবং বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। চলো এবার আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরেই একটা জিনিস বেরোলো বাড়িতে, সেটাই দেখাই তোমাদেরকে। এত বড় একটা বিছা বেরোলো, এই বিছাটাকে মারলো আমার শাশুড়ি মা এবং হাজব্যান্ড, মেরে তাকে ফেলে দিয়ে এলো। কত বড় দেখেছো, ওটা তো একটু মরে মরে গেছে বলে এতটাই লাগছে না, তো অনেক বড়। চলো এবার মেলা থেকে কী কী আনলাম ঝটপট তোমাদের সাথে শেয়ার করে দিই। ভিডিওটা অনেক বড় হয়ে গেলো। এই যে ছেলের জন্য একটা গাড়ি আনলাম, এটা মিনিমাম 260 টাকা নিল এটা। চলো যেগুলো যেগুলো দাম মনে আছে ওগুলো ওগুলো বলে দেবো, হ্যাঁ, বাকি সবগুলো তো মনে নেই। এটাও 60 টাকা নিয়েছে, সেটা 260 টাকা নিয়েছে, এটা 60 টাকা নিয়েছে। এটা একটা ময়ূরের পেছনে টানলে ও চলবে গাড়ি, মানে লাইট জ্বলবে। এই বেলুনগুলো তো সবাই জানো 30 টাকা করে নিয়েছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যেগুলো যেগুলো দাম মনে আছে ওগুলো ওগুলো বলে দেবো, আর যেগুলো ভুলে গেছি ওগুলো আর কি বলবো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না। চলো আর দেখিয়ে দিই কী কী নিয়ে এলাম। এই যে দুটো বাটি, এই দুটো বাটি 100 টাকা করে নিয়েছে। দুটো জাম বাটি এগুলো মানে। আর এই দুটো এখানে চারটে তরকারি খাওয়া বাটি আছে, মানে ছোটো ছোটো সাইজের চারটে বাটি আছে। এগুলো পড়লো 60 টাকা করে ওজনে। এই একটা আমার গোলাপ ফুল নিয়ে এসেছি মাথায় মারার জন্য। আর এটা আমার গোপালের জন্য একটা পাখা, এটাও আমার গোপালের জন্য এই পাখাটা। এটা এরকম করলে ঘুরবে, এই যে এটা আমার গোপালের জন্য এই দুটো পাখা এনেছি। সেমন কোনো গোপালের জিনিস পাইনি আমি, তাই জন্য এই দুটো পাখা এনেছি। আরেকটা এনেছি তুলসীর মালা। এই যে একটা তুলসীর মালা, মানে আমার ভোগ টোগ দিতে যাতে আমার সুবিধা হয়, আমি যখন রাস্তাঘাটে বেরোই তখন তুলসীর পাতা না ক্যারি করতে পারলে সেটার জন্য এই একটা হার, একটা আরেকটা কানের সেট, আর এই যে এই একটা হারের সেট, এই একটা লকেট, এটা একটা পেন্ডেন্টের সেট। এখানে দুটো আংটি আছে, এই যে দুটো আংটি, এখানে দুটো ক্লিপ, এই একটা গোলাপ, এই একটা এটা গোলাপ ফুলের কানের, এই একটা কানের যার মধ্যে জগন্নাথ আছে। এই শপিং করলাম যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিই, ওই ঠাকুরের ফটো এবং আমাদেরও কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু যারা আছো বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যেতে পারে ভিডিও।
দেখো সবাই, তোমাদেরকে এই কয়েকটা ফটো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। রাধে রাধে সবাইকে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাইকে thanks for watching video.